আঠারো কোটি মানুষের দোয়ায় আল্লাহর রহমতে ম্যাডাম বেঁচে উঠবেন এবং এই দেশের মানুষের বর্তমান যে পরিস্থিতি এবং পরিবেশ এবং বর্তমান যে অবস্থা, এই অবস্থা থেকে উত্তরণের জন্য আল্লাহ যেন তাকে আরও নেক হায়াতে, এমনকি আমাদের হায়াত থেকে নিয়ে উনাকে যাতে আল্লাহ বাঁচিয়ে রাখে, আমরা এই দোয়াটাই করি। আমি মনে করি উনার মতো জনপ্রিয়, উনার মতো দায়িত্বশীল নেতৃত্ব বর্তমান বাংলাদেশে ভীষণ প্রয়োজন। আল্লাহ যেন তাকে এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিয়ে না যায়। আমরা সবাই দোয়া করি, আঠারো কোটি মানুষ দোয়া করে ম্যাডাম বেঁচে থাকুক।
আচ্ছা, জাম হয়ে গেছে।
আপনারা সবাই তার জন্য দোয়া করবেন।
সামনে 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 পারেন, গাড়ি জাম হয়ে গেছে।
বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় ব্যক্তি। যে আজকে সরকার কি বললো না বললো এটা কিছু আসে যায় না। আমার কাছে যে খবর আছে, ওনার কাছে তো আর কাউকে যেতে দেয় না, কিন্তু আমার কাছে যে ডাক্তার জাহিদ সাহেবের যে খবর আছে, আমি ওনার সঙ্গে কথা বলছি, উনি বলছেন যে আগের চেয়ে বেটার আছে, আল্লাহ এই কথাটা উনি বলছেন। দলীয় নেতা কর্মীরা ওখানে যেতে পারছে না, কিন্তু আপনি আপনি আবেগ অনুভূতি এটাকে আপনি কিছুতেই, আমরা তো মানুষ, কারণ উনি তো আমাদের মানে জন্মদাত্রী মা না, কিন্তু সারা জাতির উনি মা, আমাদেরও মা। তার প্রতি আমাদের যে যে আবেগ, সে আবেগটাতে তো আমরা কিছুতেই অবদমিত করে রাখতে পারি না। কারণ যারা আসে তাদেরকে কি করবেন বলেন, আমরা তো জাতি হিসাবে আবেগ প্রবণ।